প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমাদের খেলাটি যে যেখান থেকে দেখতে আছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন মনোযোগ সহকারে। আজকে আমরা খেলা নিয়ে এসেছি আপনাদের মাঝে হাঁটুতে বেলুন যুদ্ধ। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেরি না করে আমরা খেলাটি শুরু করি। রেডি তোমরা সবাই? খেলাটি কি শেষ বুঝতে পেরেছো সম্পূর্ণ? প্রস্তুত? আজকের প্রথম প্রতিযোগী চলে আসবে জয়ন্ত। হাঁটুতে বেলুন যুদ্ধ। হাত কিন্তু সবসময় পিছনে থাকবে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, হাঁটুতে বেলুন যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। মোহাম্মদ জয়ন্ত, হাঁটুতে বেলুন যুদ্ধ। হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা, জয়ন্ত পেরে গেছে আজকের খেলাটিতে, বেলুন তুলতে পেরে গেছে জয়ন্ত। নীরব বাবুর খেলা শুরু হয়ে গেছে, হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ। অল্পের জন্য পারল না তিনি। হাঁটু দিয়ে বেলুন তুলি, হাসি কেসি খেলায় ঝুলি। দর্শক বন্ধুরা খেলাটি দেখতে থাকুন। হাঁটু দিয়ে বেলুন তুলি, হাসি খুশি খেলায় ঝুলে। ডিগবাজি দিয়ে দিয়েছে নীরব বাবু। দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে ডিগবাজি দিয়ে দিয়েছে নীরব বাবু। মিম বাবু দিয়ে বেলুন যুদ্ধ খেলাটি দেখে নিব মিম বাবুর। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, অলরেডি শুরু হয়ে গেছে মিম বাবুর টেকনিক। আমরা মিম বাবুর পড়ে গেছে মিম বাবু, আবারও ডিগবাজি দিয়ে দিয়েছে মিম বাবু, পারলো না খেলতে। জুনাইদ আহমেদ চলে এসেছে আমাদের মাঝে, তার খেলা দেখবো। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, শুরু হয়ে গেছে অলরেডি জুনাইদ বাবু। দেখে নিবো আমরা বেলুন উঠার প্রতিযোগিতা। জুনাইদ পেরে গেছে, চলে যাও। আব্দুল্লাহর খেলা দেখে নেবো আমরা, তিনি বেলুন উঠাতে পারছেন কিনা। হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ খেলাটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত। আব্দুল্লাহ শুরু করে দিয়েছে অলরেডি। হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ শুরু হয়ে গেছে, আব্দুল্লাহ পড়ে গেল। হাঁটু দিয়ে বেলুন উঠাও, সবাই হেসে মজা নাও। দেখে নিবো আসলে সৈবুর রহমান পারছে কিনা বেলুনটি উঠাতে। দর্শক বন্ধুরা, সৈবুর রহমান পড়ে গেছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছে। বাবু চলে এসেছে আমাদের মাঝে, দেখে নিবো তার বেলুন উঠার প্রতিযোগিতা। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, পড়ে গেছে রিফাত বাবু, পড়ে গেছে রিফাত বাবু। অভিনন্দন জানাবো আমরা করতালির মাধ্যমে। যে হানজালা, দেখে নিবো তার খেলাটি। শুরু। হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ খেলাটি শুরু হয়ে গেছে দর্শক, শেষ। দর্শক বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত খেলাটি আজকের। অনেক চেষ্টা করতে আছে হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ খেলাটি। ওদিকে সরো, এখানে। আজকের খেলাটি হচ্ছে হাঁটু দিয়ে বেলুন যুদ্ধ। দেখে নিব আসলে তার খেলাটি আজকে আমরা। শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা। পড়ে গেল রিফাত বাবু, আবারও ডিগবাজি দিয়ে দিয়েছে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন খেলা নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।